আজকের ব্লগটা হচ্ছে আমরা কিভাবে সাগর পার গেলাম, যাওয়ার পর সাগরে কিভাবে আমরা আনন্দ করছি, এই ব্লগের মাধ্যমে আপনারা সবকিছু দেখতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমরা সাগরের উদ্দেশ্যে রওনা দিলাম। তো গাড়ির মধ্যে বসে বসে ভাবতেছি, সাইনকে বলতেছি আর কতক্ষণ লাগবে, কতক্ষণ লাগবে। তো অবশেষে আমরা সাগর পাড়ে চলে গেলাম। তো আমি হঠাৎ করে দেখে আমি বললাম, শাহিন, তো একটু আমি ঘোরাঘুরি করতে চাই। তো শাহিন বললো, ভাই আমিও একটু দৌড়াদৌড়ি করতে চাই। আমি বললাম, সমস্যা নাই, তুমি দৌড়াদৌড়ি করবে, ঠিক আছে, একটু দৌড়ে নাও। তারপর আমরা দৌড়াদৌড়ি করা শেষ, শাহিনের শেষ হওয়ার পর তো আমরা তফসির বেটা আমরা সবাই খেলাধুলা করার পর এখন আমরা অবশেষে খেলাধুলা শেষ করার পর আমরা সাগরে নামবো এখন। তো আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা কিভাবে গোসল করি, কিভাবে ব্লগটা করি আপনারা দেখবেন। তো অবশেষে আমরা সাগরে নেমে গেলাম। সাগরে নামার পর সবাই যার যার মতো খুব আনন্দ হতেছে। তো একটা বিষয় হচ্ছে কি, এখনো ইয়াসিন ভাই আসে না, ইয়াসিন ভাই তারা আসবে একটু পরে আসবে। তো আমরা সবাই মিলে গোসল করতেছি, তো খুব একটা ভালো লাগতেছে। অনেকদিন পর সবার সাথে সাগরে গোসল করতেছি। তো ইয়াসিন ভাই চলে আসলো, আসার পর বলতেছে তোমরা সবাই একসাথে দাঁড়াও, আমি তোমাদেরকে ভিডিও করে দিচ্ছি বা ফটো তুলে দিচ্ছি। তো আমি আর আলামিন ভাই খুব সুন্দর একটা ক্লিক বা বল দিয়ে খেলতেছি। এই মুহূর্তটা খুব ভালো লাগতেছে যখন আলামিন ভাই বলটা আমার কাছে দিয়ে, আমি আবার আলামিন ভাইয়ের কাছে দিলাম, আলামিন ভাই আবার ওনার কাছে দিল। এই মুহূর্তটা খুব ভালোই ছিল। তো অবশেষে আবার ইয়াসিন ভাই চলে চলে আসলো আমাদের মাঝে। তো ইয়াসিন ভাই চাচ্ছে আমার ফ্যানটা যখন ভিজে না ভিজে না, এরকম ভাবে চলতেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফ্যান টেনে টেনে শুধু উপরে তুলতেছে, উপরে তুলতেছে। তো ইয়াসিন ভাই আমাদের সাথে খেলতেছে, খুব ভালো লাগতেছে। এদিকে শামসুল ভাই বল দিল তো ইয়াসিন ভাইয়ের কাছে, খুব ভালো লাগতেছে। তো আমাদের নূর ভাই কিন্তু খুব ভালো খেলে, আমাদের নূর ভাই খুব ভালো খেলে, আলম ভাই খুব ভালো খেলে, সবাই খুব ভালো এনজয় করলাম। আসলে বিষয়টা হচ্ছে আমরা যারা প্রবাসে আছি তারা সবসময় আমরা ডিউটি করি, তো ডিউটির ফাঁকে ফাঁকে আমরা একটু আনন্দ ফুর্তি করি। তো আমরা সবসময় আমরা আমাদের ফ্যামিলিকে ছেড়ে থাকতে, ফ্যামিলি ছেড়ে থাকা অনেক কষ্ট হয়, তারপরও সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন আমাদের এখানে গোসল শেষ, সবকিছু শেষ, এখন আমরা যাব পাহাড় উঁচু। তো আমাদের গোসল এখানে শেষ, তো পাহাড়ের উপরে চলে আসলাম। তো এখন আমরা একা এই জায়গায় একটু আড্ডা দিতেছি, খুব ভালো লাগতেছে পাহাড়ের উপরে। বিশেষ করে আমি সবাইকে ধন্যবাদ দিই, যে কারণে সবাই একসাথে আমরা প্রবাসীরা হইতে পারছি। তো যারা ভিডিওটা দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সহি সালামতে এই প্রবাসের মাটিতে রাখে।